সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অ্যাজমা বা অ্যালার্জি রোগীদের জন্য কিছু ঘরোয়া টিপস। প্রথমত, ধুলোবালি থেকে দূরে থাকবেন। যে সমস্ত বিষয়গুলো আপনার অ্যালার্জি বা অ্যাজমাকে বাড়িয়ে দেয় সেই সমস্ত বিষয়গুলোকে আমরা ট্রিগার ফ্যাক্টর বলি, এগুলো থেকে দূরে থাকবেন। যেমন ধুলোবালি, ধোঁয়া, ফুলের রেণু, ধূমপায়ীদের সংস্পর্শে থাকা ইত্যাদি বিষয়বস্তু। দ্বিতীয়ত, যখন কাশির সাথে কফ বের হবে, কফ হলুদ অথবা সবুজ হবে, দেরি না করে সাথে সাথে ডক্টরের পরামর্শ অনুসারে অ্যান্টিবায়োটিক শুরু করতে হবে। তৃতীয়ত, যখন শ্বাসকষ্ট অনুভূত হবে তখন ভয় না পেয়ে ডাক্তারের দেওয়া ইনহেলার ব্যবহার করবেন এবং দ্রুত ডক্টরের সাথে যোগাযোগ করবেন। ঘরের মেঝেতে কার্পেট ব্যবহার করবেন না, শীততাপ নিয়ন্ত্রিত ঘর ব্যবহার করবেন না বা বেশি যাতায়াত করবেন না। আবহাওয়া পরিবর্তনের সাথে বিশেষ খেয়াল রাখতে হবে, বিশেষ করে গরমের সময় যখন ঘেমে যান তখন ভেজা জামা কাপড় গায়ে না রেখে দ্রুত পরিবর্তন করবেন। যে সমস্ত খাবার দাবারে অ্যালার্জি আছে এবং অ্যালার্জিকে বাড়িয়ে দেয় ওই সমস্ত খাবার দাবার পরিহার করবেন। যদি ঠান্ডা লেগে যায় ডক্টরের পরামর্শ অনুসারে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধগুলো দ্রুত শুরু করবেন। আইসক্রিম, ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকবেন। প্রয়োজনে কুসুম গরম পানি খাবেন। শয়ন কক্ষে বেশি মালামাল রাখবেন না। পুরাতন ধুলিবালিযুক্ত কাপড় চোপড় বেশি নাড়াচড়া করবেন না। সবসময় চেষ্টা করবেন যে সমস্ত বিছানা বা অন্যান্য জিনিসপত্র ভালোভাবে শুকিয়ে পড়ার জন্য, যাতে সেখানে কোনো প্রকার ধুলোবালি না থাকে। চেষ্টা করবেন মাস্ক পরিধান করতে। মেয়েদের ক্ষেত্রে বিছনা করা বা ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মাস্ক পরিধান করে কাজ করার চেষ্টা করবে। অর্থাৎ ধুলোবালিযুক্ত যে সমস্ত কাজ আছে সেগুলো মাস্ক পরিধান করে করার চেষ্টা করবেন। নিয়মিত ডাক্তারের পরামর্শ অনুসারে ওষুধ খাবেন, তাহলে অ্যাজমা খুব সহজে নিয়ন্ত্রণ এবং নিরাময় করা সম্ভব। আজকের আলোচনা এই পর্যন্তই। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।